সমাজে ফিতনা ছড়ানো যাবে না। সুন্নাহর নাম দিয়ে ছোটখাটো মাসআলা নিয়ে কাউকে ঠিক করা যাবে না, বড় বড় বিষয়গুলো দেখতে হবে। দেশে এত বড় কুরবানি চলে গেল, একটা লোকও হাট নিয়ে চিন্তা করলো না, কোনো আলেম ওলামার মাথা ব্যথা নাই যে হাটটাকে আহলে হাদিস করি। খুতবা আছে আমার, দেখে নেবেন নেটে। হাটটাকে আহলে হাদিস করি। কোন আলেম যদি ধনী হয়, সে যদি একটা হাটের ইজারা নেয়, ওই ইজারাতে আর ওই হাটের গান বাজবে কি? সবাই মুখ চুপ না, সত্য সহ্য হচ্ছে না। ওই হাটে আর গান বাজবে? ভুল বলেছি ভাই, বুঝেননি দাদু? একটা হাট যদি একটা আলেম নেয়, শায়েখ নেয়, শায়েখ তিন কোটি টাকা দিয়ে দশজন শায়েখ মিলে একটা হাট নিল, ওই হাটে কি আর গান বাজবে? তো নেন না কেন? খালি মসজিদ আর মাদ্রাসা নেন না কেন? কারণ আপনার মাথা ব্যথাই নেই, ওই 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 দিকে জানি নাই আপনি। আপনি তো রাষ্ট্রের ব্যাপার, ওরে বাবা, চোখের সামনে দিয়ে আগুন লেগে গেছে, রাষ্ট্রের ব্যাপার। একজন অনেক বড় পাকিস্তানি কবি ছিলেন, শের তিনি বলতেন, তার চারটি লাইন শুনিয়ে খুতবা শেষ করব। তার নাম হচ্ছে মরহুম বাহাদুর শাহ রহিমাহুল্লাহ। তিনি বলেছেন যে যখন কোনো ব্যক্তি, আমি বাংলাতে বলছি, যখন কোনো ব্যক্তি রহে জব ঢুঁড়নে থি যে আপনি বুরাইও সে বেখবর, কোন ব্যক্তি যখন তার নিজের মন্দ জিনিসগুলো কি এটার দিকে সে ভ্রুক্ষেপ করেনি, আবার বলছি, থি জো আপনি বুরাইও সে বেখবর, নিজের মধ্যে কি ত্রুটি আছে, নিজের মধ্যে কি দোষ আছে, ওইগুলার দিকে চোখই দেয়নি। রহে অরো কে ঢুঁড়নে আয়ে বড় হুনার, আমার সামনের বন্ধু বান্ধবীর আত্মীয় স্বজনের খালি দোষ কোনটা ভালো কোনটা ওইটা খুঁজে বেড়ায়। কবি বলতেছেন আমার বান্ধবী বন্ধু বান্ধব আশেপাশের আত্মীয় স্বজন আলেম ওলামা কি করছে কি পড়ছে ওদের দোষ ত্রুটি পড়ে। একটা পর্যায়ে এমন হলো, পারি যাব আপনি বুরাইও পে নজর, যখন একদিন মাথা ঠান্ডা করে চিন্তা করলো আমার দোষগুলো কি, তো নিগাহ মে কই বুরা না রাহা। এবার ওই ব্যক্তি বলতেছে হায় হায়, এই পৃথিবীতে আমি ছাড়া বাকি সবাই ভালো। আসেনি কিছু মাথায়? এই পৃথিবীতে আমি ছাড়া বাকি সবাই ভালো। কারণ এতদিন সে খালি অন্যের দোষ খুঁজছে, ওই তুই খারাপ, ওই তুই খারাপ, তোর বউ ভালো না, তোর বেটি ভালো না, তোর মা এদিক শকুন জায়গায় গেছে, তোর এদিক সেটা করছস, তুই আজকে নামাজ পড়ছ না, তুই আজকে রোজা রাখছ না, খালি এর দোষ ওর দোষ এর দোষ ওর দোষ করতে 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 একদিন হঠাৎ আল্লাহ তাকে হেদায়েত দিচ্ছেন। সে আয়নার সামনে দাঁড়িয়ে কথার কথা বলছি, অথবা খাতা কলম নিয়ে চিন্তা করছে আমার মধ্যে কি দোষ ত্রুটি আছে। এবার সে বলে ফেলছে, আরে জব নিগাহ মে পরি নজরা, দু চোখে দিয়ে যখন গবেষণা করে দেখলো আমার ভুলগুলো কি, তখন সে বলল ইস জাহাঁ মে কোই বুরা না রাহা, আর পৃথিবীতে কাউকে আর খারাপ লাগে না, আর কাউকে খারাপ লাগে না। অন্যের দোষ আ ধরা কত মজা লাগে, আল্লাহু আকবার।